দর্শক, এই মুহূর্তে ব্রাজিলের আরও একটি ব্রেকিং নিউজ পাওয়া গেছে। হ্যাঁ দর্শক, ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ পড়তে যাচ্ছে আরও এক ফুটবলার। যে তথ্যটি প্রকাশ করেছে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় জার্নালিস্ট ফাব্রিজিও রোমানো। তার একটি পোস্ট থেকে পাওয়া গেছে যে কার্লো আনচেলত্তি নাকি ব্রাজিলিয়ান ডিফেন্ডার এডার মিলিতাওকে ডাকছেন না জাতীয় দলে। তিনি আরও স্পষ্টভাবে জানিয়েছেন যে তাকে রেস্টে রাখতে চান কার্লো, কারণ তিনি তো সবেই মাত্র ইনজুরি থেকে ব্যাক এসেছেন। যদিও বা রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নেমে প্রতি ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেই যাচ্ছেন, কিন্তু এমন পারফরমেন্স করার পরও কার্লো আনচেলত্তি তাকে ন্যাশনাল ডিউটিতে ডাকতে চান না, কারণ এখন অনেক ডিফেন্ডার ব্রাজিল দলে আছে। তাই এই সুযোগে হয়তো এডার মিলিতাওকে একটা বিরতি দেওয়া যাবে। তাই এডার মিলিতাও আর ব্রাজিলে আসছে না, তিনি রিয়াল মাদ্রিদেই থাকবে, অর্থাৎ স্পেনেই থাকবে তিনি এবং ওইখানেই রিয়াল মাদ্রিদের হয়ে ট্রেনিং নেবেন। দর্শক, কার্লো আনচেলত্তির এমন সিদ্ধান্তটিকে আপনি কেমনভাবে দেখছেন? আসলে কি এই সিদ্ধান্তটি সঠিক হয়েছে? এডার মিলিতাওকে কি এখন রেস্টে রাখা উচিত? তাকে কি ব্রাজিল দলে আনা উচিত নয়? কার্লো আনচেলত্তির এই সিদ্ধান্তটির সাথে কি আপনি পুরোপুরি একমত? তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন।